বাংলায় বিধানসভা নির্বাচনের আগেই কি হবে SIR? সব রাজ্যের সিইওদের সঙ্গে বৈঠকে নির্বাচন কমিশন। বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR এর পরেই কিন্তু ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। বাংলাতেও কি SIR এর পরেই বিধানসভা নির্বাচন হবে তা নিয়েও কিন্তু জোর জল্পনা চলছে। এই আবহে আগামী বুধবার এবং বৃহস্পতিবার রাজধানী দিল্লিতে দুই দিনের বৈঠকে বসতে চলছে জাতীয় নির্বাচন কমিশন। জানা গিয়েছে, এদিন সব রাজ্যের মুখ্য নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারে SIR নিয়ে রাজনৈতিক উত্তেজনা দেখা গিয়েছিল। বিরোধীরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হলেও কমিশন জানায় স্বচ্ছ ভোটার তালিকার জন্যই বিশেষ নিবিড় সমীক্ষা করা হয়েছে। আর সেই প্রশ্নই উঠছে বারবার যে বিহারের মতো অন্যান্য রাজ্যেও কি SIR হবে? নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে দেশব্যাপী SIR হবে। তবে প্রাথমিকভাবে যে রাজ্যগুলিতে বিধানসভা নির্বাচন রয়েছে সেই রাজ্যগুলিতে আগে SIR শেষ করতে কমিশন তৎপর। আর সে কারণেই কিন্তু বাংলার ভোটও কয়েক মাস পরে, তাই বাংলায় হবে SIR আগে কিংবা SIR পরে, সে নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা চলছে। এবং বিজেপি নেতারা বলছেন SIR হওয়ার পরেই বাংলায় বিধানসভা নির্বাচন হতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতিমধ্যেই স্পষ্ট করেছেন বাংলায় SIR হবে। নির্বাচন কমিশন বাংলায় SIR নিয়ে ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে। গত সপ্তাহে জেলাগুলির আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের কাজ শেষ করতে। বিশেষজ্ঞদের মতে ম্যাপিং অ্যান্ড ম্যাচিংয়ের মাধ্যমে দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকার পার্থক্য জানা যাবে। SIR এর ক্ষেত্রে সুবিধাজনক হবে তখনই যখন ম্যাচিং অ্যান্ড ম্যাচিংয়ের যে বিষয়টা রয়েছে। কমিশন বাংলায় যত দ্রুত সম্ভব SIR করতে চাইছে। বাংলার পাশাপাশি অন্য কোন রাজ্যে এখন SIR শুরু হতে পারে তা নিয়েও কিন্তু জল্পনা তুঙ্গে। এই পরিস্থিতিতে বুধবার ও বৃহস্পতিবার নির্বাচন কমিশন সব রাজ্যের সিইওদের সঙ্গে বৈঠকে বসতে চলছে। ওই বৈঠকে নেওয়া সিদ্ধান্তের পরেই বাংলায় SIR শুরুর ঘোষণা আসবে কিনা তা নিয়েও কিন্তু রাজনৈতিক এবং জনমনে উত্তেজনা দেখা দিচ্ছে। এদিকে জঙ্গি ঘাঁটিতে আবার ভারতীয় সেনার আকাশপথে হামলা, এবার নিশানায় অন্য এক পড়োশি দেশ, দাবি রিপোর্টে।
পহেলগাঁওয়ে গত বাইশে এপ্রিলের পর্যটক হত্যাকাণ্ডের জবাবে ছয়ই মে গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিতে আকাশপথে হামলা চালিয়েছিল সেনা। এবার আর এক পড়োশি দেশ যেখানে অভিযান চালিয়েছে, এমনটাই কিন্তু বিশেষ খবর আমরা পাচ্ছি। আকাশপথে হামলা চালিয়ে আবার সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধ্বংস করছে ভারতীয় সেনা। পশ্চিমের পর এবার পূর্ব সীমান্তে, পাকিস্তানের পরে মায়ানমারে। কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের দাবি, মায়ানমারের সাগিয়াং প্রদেশে সোমবার গভীর রাতে ড্রোন হামলা চালিয়ে জঙ্গি গোষ্ঠী এনএসসিএন খাপলাং ইউআং এর কয়েকটি শিবির ধ্বংস করেছে সেনা। যদিও সরকারি তরফে এখনও এ বিষয়ে বিশেষভাবে কিছু জানানো হয়নি। অরুণাচল প্রদেশ সীমান্ত দিয়ে মায়ানমারের মাটিতে খাপলাং গোষ্ঠীর শিবির ওই হানাদারি হয়েছে বলেও প্রকাশিত খবরগুলিতে দাবি। উত্তর ও পূর্বাঞ্চলের তিন রাজ্যের সঙ্গে মায়ানমারের প্রায় ষোলোশো তেতাল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে অরুণাচল মায়ানমার সীমান্ত প্রায় পাঁচশো কিলোমিটারের। মায়ানমারের সাম্প্রতিক গৃহযুদ্ধের পরিস্থিতিতে সীমান্তে বিদ্রোহী সশস্ত্র সংগঠনগুলির তৎপরতা বেড়েছে, ফলে নজরদারি বাড়িয়েছে সেনা। সেই সঙ্গে মণিপুর এবং অরুণাচলের সীমান্তবর্তী এলাকায় সক্রিয় জঙ্গিদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চলছে। কয়েক বছর আগে মায়ানমারের জঙ্গি শিবিরে কমান্ডো অভিযানও চালিয়েছিল ভারত, কিন্তু এই প্রথম অপারেশন সিঁদুরের কায়দায় আকাশ পথে হামলা চালানোর কথা জানা গেল। প্রসঙ্গত, জম্মু এবং কাশ্মীরে পহেলগাঁওয়ে গত বাইশে এপ্রিল পর্যটক হত্যাকাণ্ডের জবাবে ছয়ই মে গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিতে আকাশপথে হামলা চালিয়েছিল ভারতীয় সেনা। অপারেশন সিঁদুর নামে সেই অভিযানে প্রায় পাঁচ মাস পরে আবার পড়োশি দেশে অভিযানের খবর আমরা পেলাম। প্রসঙ্গত, নাগাল্যান্ড এবং মণিপুরে সক্রিয় এনএসসিএন গোষ্ঠীর সঙ্গে গত এক দশক ধরে কেন্দ্রের সংঘর্ষ বিরতি চুক্তি বহাল রয়েছে। অন্যদিকে মায়ানমার সীমান্তে সক্রিয় এনএসসিএন খাপলাং জঙ্গি গোষ্ঠীর সঙ্গে গত কয়েক বছরে একাধিকবার সেনা এবং অসম রাইফেলসের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দু হাজার সতেরো সালে মায়ানমারে ওই গোষ্ঠীর প্রধান এস এস খাপলাংয়ের মৃত্যু হয়েছিল। তারপর সংগঠনটি আবার কয়েকটি গোষ্ঠীতে ভেঙে যায়। অরুণাচল মায়ানমার সীমান্তের পাশাপাশি এন এনএসসিএন খাপলাং ইউআং গোষ্ঠীর সক্রিয়তা রয়েছে যথেষ্ট। খাপলাং জীবিত থাকাকালীন দু হাজার পনেরোয় তার সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছিল নয়াদিল্লি। এরপরে আলফার পরেশ বড়ুয়া, কেএলওর জীবন সিং, এনডিএফবির বি সাউরা গাউরার সঙ্গেও হাত মিলিয়ে ইউএনএলএফডব্লিউ নামে একটি যৌথ মঞ্চ গড়ে তুলেছিলেন খাপলাং। এনএসসিএন খাপলাং ইউআং এখন সেই মঞ্চের সদস্য। এদিকে গাজায় ফের ইসরায়েলের বিমান হামলা, গুলিবর্ষণ, হুমকিতে যুদ্ধবিরতি চুক্তি। এবার কি পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র? গাজায় ইসরায়েলের বিমান এবং স্থল হামলা অব্যাহত থাকায় যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা হওয়া যুদ্ধবিরতি চুক্তির ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। হামাসের সঙ্গে এই ভঙ্গুর সমঝোতা টিকিয়ে রাখতে মার্কিন দূতেরা কূটনৈতিক তৎপরতায় জোরদার করার চেষ্টা করছেন, অর্থাৎ জোর দিয়েছেন। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, গাজা সিটির তুফাহ এলাকার পূর্বাংশ আল সাফে দুটি ঘটনায় প্রায় চারজন নিহত হয়েছেন। তারা নিজেদের বাড়ি দেখার জন্য সেখানে গিয়েছিলেন এবং ফেরার পথে ইসরায়েলি সেনার গুলিতে তারা প্রাণ হারান। খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা এমন সন্ত্রাসীদের দিকে গুলি চালিয়েছিল যারা সুজাইয়া এলাকায় তথাকথিত হলুদ সীমারেখা অতিক্রম করে ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে গিয়েছিল। আর এই হলুদ সীমারেখাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চৌঠা অক্টোবর প্রকাশিত মানচিত্রে নির্ধারিত। সেখানে ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসাবে পিছু হটে অবস্থান করছে। গাজা সিটির বাসিন্দা তারা জান জানাচ্ছেন যে পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হওয়ায় সীমারেখাটি কোথায় তা বোঝা যাচ্ছে না। স্থানীয় বাসিন্দা তিনি জানিয়েছেন যে আমরা মানচিত্র দেখেছি, কিন্তু বাস্তবে কোনো সীমারেখা খুঁজে পাইনি। গাজায় ক্রমবর্ধমান প্রাণহানির মধ্যে ইসরায়েল এবং হামাস পরস্পরকে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গের জন্য দায়ী করছে। রোববার ইসরায়েলি বিমান হামলায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন শিশুও রয়েছে। ইসরায়েল দাবি করছে, হামাস যোদ্ধারা রাফা এলাকায় তাদের দুই সেনাকে হত্যা করায় এটি প্রতিশোধমূলক হামলা ছিল। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করে বলেছে, ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকাগুলিতে তাদের কোনো ইউনিটের সঙ্গে যোগাযোগ নেই এবং ওই ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততাও নেই। তারা অভিযোগ করছে, ইসরায়েল অজুহাত তৈরি করে যুদ্ধ পুনরায় শুরু করতে চাইছে। এদিকে রেড ক্রস হামাসের কাছ থেকে আরও এক ইসরায়েলি বন্দির লাশ গ্রহণ করে সেনাবাহিনীর হস্তান্তর করেছে। রোববার ইসরায়েল মানবিক সহায়তা বন্ধের হুমকি দিলেও পরে জানায় যুদ্ধবিরতি বাস্তবায়ন আবার শুরু করা হয়েছে। তবে জাতিসংঘের মুখপাত্র স্টেফান তিনি কিন্তু বলেন, গাজায় সাহায্য পৌঁছানো এখনও বাধাগ্রস্ত হচ্ছে।
আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজজুম বলেন, গাজায় প্রবেশের পথে একাধিক চেকপোস্ট সাহায্যবাহী ট্রাকগুলোকে আটকে রেখেছে, ফলে খাদ্য ও ওষুধ সরবরাহ বন্ধ রয়েছে। অবিরত সহিংসতার মধ্যে সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার ইসরায়েলে পৌঁছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করছেন। চুক্তির পরবর্তী ধাপে হামাসকে নিরস্ত্রীকরণ, ইসরায়েলি সেনাদের আরও পিছু হটা এবং আন্তর্জাতিক সহায়তায় গাজার প্রশাসনিক কাঠামো পুনর্গঠনের বিষয়টি আলোচনা আলোচনায় রয়েছে। তবে হামাস ও তাদের মিত্র সংগঠনগুলি এই পরিকল্পনায় বিদেশি প্রশাসন প্রত্যাখ্যান করেছে এবং অস্ত্র সমর্পণের আহ্বানও নাকচ করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, হামাসের ভেতরে কিছু বিদ্রোহী উৎপাদন রয়েছে যা সংগঠনের নেতাদের ঠিক করতে হবে। ট্রাম্প বলেন, তাদের ভালো হতে হবে, না হলে তারা নিশ্চিহ্ন হবে। তবে তিনি স্পষ্ট করেন যে যুক্তরাষ্ট্রের স্থল সেনা এতে অংশ নেবে না। যুদ্ধবিরতির পর গাজায় হামাস নিরাপত্তা বাহিনী আবারও রাস্তায় টহল দিচ্ছে এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে। ট্রাম্প বলেন, হামাস কয়েকটি ভয়ঙ্কর গ্যাং ধ্বংস করেছে যা আমি মেনে নিতে পারি।